বিসমিল্লাহির রহমানির রহিম। SK auto সার্ভিসিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অনেকেই বলেন যে আমরা ইজি বাইকের অথবা ভ্যানের আটচল্লিশ ভোল্ট পাউডার ব্যাটারি যে কন্ট্রোলারগুলো থাকে ওগুলো সার্ভিসিং করে আসলে কিভাবে আমরা পরীক্ষা করে দেখব যে আসলে সার্ভিসিংটা ঠিক হয়ে গেছে কিনা। এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, আপনাদের মাপ দিয়ে দেখিয়ে দিয়েছি যে আসলে সার্ভিসিং করার পরে আপনারা দেখবেন যে কিভাবে মাপলে আপনার মাপটা সঠিক দেখায় না ভুল দেখায়। তো আজকে আরেকটি ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আপনারা কন্ট্রোলারগুলো সার্ভিসিং করার পরে কয়েকটা ধাপ অনুসরণ করলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের কন্ট্রোলারটা ঠিক হয়েছে কিনা। তার জন্য আপনাদের প্রথমে এরকম দেখেন আটচল্লিশ ভোল্ট ভ্যানের একটা মোটর নিয়েছি আমি। মোটর নিয়ে তারপরে দেখেন কন্ট্রোলারের লাইনের সাথে, এই কন্ট্রোলারের লাইনের সাথে আমি মোটরের তিনটা তার কালেকশন করে দিয়েছি। আর দেখেন এই আইসির তারগুলো আমি এটার সাথে আইসির তারগুলো আমি জয়েন করে দিয়েছি, জোড়া দিয়ে দিয়েছি আইসির তারগুলা। তারপরে আপনার দেওয়ার পরে আমার লাইনের কাম মোটামুটি শেষের দিকে। এখন আমি এরকম আটচল্লিশ ভোল্ট অটো ভ্যানের একটা চার্জার নিয়েছি। অটো ভ্যানের একটা চার্জার নিয়ে আমি দেখেন অটো ভ্যানের তারটা প্লাস মাইনাস এর সাথে দিয়ে দিয়েছি। তো আমরা এটাকে কারেন্টে দিয়ে তারপর দেখেন এই যে আমার একটা ভালো পিক আপ আছে, আমি পিক আপটা অনেক পুরান পিক আপই কিন্তু আসলে ভালো পুরান পিক আপটা আমি কাজ করে নিয়েছি। এটা দিয়ে আমি আসলে চেক করি যে আসলে কন্ট্রোলারগুলো চলে কিনা। সারার পরে এটা দিয়ে আমি আসলে চেক করি যে আসলে কি পরিস্থিতি দেখাচ্ছে। তো এইভাবে আপনারা কন্ট্রোলারগুলো ঠিক করার পর মাপ দিয়ে দেখবেন, দেখে যদি সঠিক হয় তারপরে আপনারা এরকমভাবে চেক করে কাস্টমারকে দেখিয়ে দিতে পারেন। কারণ কাস্টমারকে দেখিয়ে না দিলে দেখা যায় যে এক এক জায়গায় নিয়ে যায়, যে নিজেরাই মাতবরি করে লাগায়, লাগানোর পরে আবার কন্ট্রোলারটা কেটে যায়। কেটে যাওয়ার কারণে আবার নিয়ে আসে যে ভাই আপনার কন্ট্রোলারটা ঠিক হয়নি। তো এই জন্য এই সিস্টেমটা চালু করলে আপনাদের আর ওই রকম সমস্যায় পড়তে হবে না। আপনারা ঘুরিয়ে সুন্দর করে দেখিয়ে দিবেন যে আসলে যদি আপনার অনু চলে তাহলে তার অনু চলবো। সে যদি লাইন উল্টা পুল্টা করে তারপরে আপনার কন্ট্রোলারটা কেটে নিয়ে আসে তাহলে আপনার কোনো দায়ভার থাকবে না। এই জন্য আমরা এটা সমস্যাগুলো সমাধান করে সামনে মোটর ঘুরিয়ে ওনাদেরকে দেখিয়ে দিই। ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি আপনাদের সামান্য পরিমাণে উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে SK auto servicing centre এর পক্ষ থেকে।